থেকে আসছেন?
আমরা সিলেট থেকে আসছি। আমরা মিলেনিয়াম আমাদের ব্যবসা আছে, আমরা এখান থেকে নিয়মিত কাপড় নিই।
এটা কি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার কাছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল 3D প্রিন্টের উপর এইগুলো সবগুলো কিন্তু আজকে আমাদের শোরুমে চলে যাবে।
রং গ্যারেন্টি আছে, কাপড়ও ভালো, কোয়ালিটি সম্পূর্ণ।
কিন্তু ভিডিও দেখেই আসছে, তো ওনারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে? তো ওনাদের মতো কাস্টমার কিন্তু আমাদের প্রচুর আছে। ওনারা ফার্স্ট টাইম যখন আসছে ওনারা কিন্তু ছোট ব্যবসায়ী ছিল আমি বলতে গেলে, তো এখন কিন্তু ওনারা একটা শোরুমের মালিক। ড্রেস তৈরি করে তাদের থেকে কম দামে মনে করি যে কেউ দিতে পারবে না।
কেউ
কোয়ালিটির 5000 10,000 পিসের লট হয়, তো এগুলো যদি বিক্রি না করি তাহলে তো আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। বাজারে সবচেয়ে কম দামে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হয়, ছোট উদ্যোক্তা আছেন যারা বেকার আছেন তাদেরকে বলতেছি আপনারা কিন্তু আবার ভয় পাবেন না, ব্যবসায়িক প্রচুর ইনফরমেশন দিব, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। লাখ লাখ পিস ড্রেস আছে, এখান থেকে কি আপনার 10 পিস 20 পিস 100 পিস 1000 পিস ড্রেস কি পছন্দ হবে না? আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে ড্রেস দেখে তারপর অর্ডার করবেন। দেখি ড্রেসগুলো প্যাকিং হবে, এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস। এই যে দেখেন প্রতিদিন নতুন নতুন ড্রেসগুলো আমাদের শোরুমে আসতেছে, একদম আপডেট লেভেলের ডিজাইন গুলাই কিন্তু আমরা সবার প্রথমে বাজারে নিয়ে আসি, একদম নিজেরাই ডিজাইন তৈরি করি। দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন গুলাই কিন্তু এখানে তৈরি করা হয়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, এখানে কম্পিউটারের মাধ্যমে কিন্তু আমরা ডিজাইন গুলো সেটআপ দিয়ে দিই। লাখ গজ থ্রি পিস কিন্তু আমরা রেডি করে রাখছি। কাজ করা থ্রি পিস, এই যে দেখেন এটা কাজ করা আছে, এই যে এই কাটাগুলোর মধ্যে কিন্তু ড্রেসগুলো মাপা হয়, ঠিক আছে? তো মাইপা কিন্তু আমরা একদম একুরেট করে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে। এরকম প্রতিদিন মনে করেন যে আপনার 2-3টা গাড়ি আমাদের এখানে মনে করেন ড্রেসগুলো নিয়ে চলে এখানে চলে আসেন। এখানে কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন না, ড্রেসের কোয়ালিটি পাচ্ছেন 100%। শোরুমের সবচেয়ে কম প্রাইসের ড্রেস এটা। প্রতিদিন নতুন নতুন অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে।
এই
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, রাঙ্গুলির একদম নতুন ডিজাইন। সরাসরি যদি আপনারা কারখানা থেকে ড্রেস নেন তো আমি মনে করি যে আপনারা প্রাইসটা অনেকটাই কম পাবেন। রাঙ্গুলির ডিজিটাল 3D প্রিন্টের উপর প্রচুর ড্রেস আছে। আপনারা যদি একটা ড্রেসের 1 লাখ পিসও চান আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। এটা আমরা নিজেরা তৈরি করি, অতএব নতুন ডিজাইন, আনকমন ডিজাইন। গলা এবং নিচের প্যানেলে একটা কাজ আছে, এটা কিন্তু আপনার গলায় কাজ করার নিচের প্যানেলে একটা চমৎকার একটা ক্লাস কালেকশন দেখেন। হ্যাঁ বিশাল বড়, এটা হচ্ছে জামার কাপড়, সুন্দর একটা কাজ পাবেন, প্লাস নিচের প্যানেলে একটা কাজ পাবেন। ড্রেসের কোয়ালিটি জাস্ট শুধু একটু দেখেন আর ড্রেসের ডিজাইন দেখেন। পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, প্লাস আরি কাজ পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনেক আগে থেকে আমাদের দেশে থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদেরকে এমন এমন জায়গার সন্ধান শেয়ার করতেছি ভিডিওর মাধ্যমে, যাতে করে তারা রেগুলার থ্রি পিস দিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতে পারে। হ্যাঁ দর্শক, সরাসরি কারখানা থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করতে কে না চায় যে রিজনেবল প্রাইসে থ্রি পিস দিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার জন্য, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অনেক অনেক সুবিধা হয়। তারা এমন একটু রেটে নিতে পারে, তারা নিয়ে আবার পাইকারিও বিক্রি করতে পারে, খুচরোও বিক্রি করতে পারে। হ্যাঁ, দুটো অপশন থাকে, কেননা কারখানায় এমন রেটে দেওয়া হয় যে রেটে নিলে কেনাতে লাভ। আমার কাজে আপনাদের সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করা। আমাদের দেশে যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছে তারা অনেক দূর দূরান্ত থেকে ব্যবসা করে, তারা অনেকেই তো জানে না কোন জায়গা থেকে থ্রি পিস নিলে কত কমে পাবে, কাদের কাছ থেকে নিলে বেশি লাভ করার সুযোগ রয়েছে, কারা কালার গ্যারান্টি দিয়ে থাকে, কাদের কাছ থেকে নিলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এতে করে কি হবে, আপনারা দিন শেষে জানতে পারবেন যে কোন থ্রি পিসগুলো আগের চাইতে কত কমে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, এমনও হয় যে আসলে আগের চাইতে থ্রি পিসের দাম কমিয়ে দেওয়া হয়। এতে করে ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু এভাবেই বসে যাচাই বাছাই করে তারা তাদের এই কাঙ্ক্ষিত প্রাইজে থ্রি পিসগুলো নেওয়ার সুযোগ পায়। এভাবেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাই বোনেরা ছুটে আসে, তারা এখান থেকে রেগুলার থ্রি পিস নিয়ে যায়। আপনি ওনাদের মতো করে সরাসরি আসতে পারেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাটের বিশাল বড় কারখানার শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। সরাসরি ভিজিট করে আপনি চাইলে বর্তমান বাজারের সেরা কালেকশনগুলো সেরা রেটে, অর্থাৎ কাঙ্ক্ষিত রেটে, চ্যালেঞ্জিং রেটে আপনি নেওয়ার সুযোগ পান। হিউজ পরিমাণে যেখানে কালেকশন স্টক করে রাখা হয়। সবসময় ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, চলে আসছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারির। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ডিজিটাল মেশিনের ফ্যাক্টরি। তো আমরা আজকে ডিজিটাল ড্রেসের সম্পর্কে বা ডিজিটাল মেশিন যেগুলো আছে আমাদের যে প্রিন্টিং প্রসেসগুলো, সমস্ত প্রসেস আজকে দেখাই দিব। তো ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ডিজাইনে। তো এখান থেকে কিন্তু আমরা ডিজাইনগুলো তৈরি করে থাকি। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারির প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে নিজস্ব ডিজাইন, আমরা কিন্তু একদম নিজেরাই ডিজাইন তৈরি করি। দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইনগুলো কিন্তু এখানে তৈরি করা হয়। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি শুধু কিন্তু থ্রি পিস বানায় না, ডিজাইনে কিন্তু আমরা তৈরি করি। তো এখানে দেখেন আরেকটা, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ, এই যে দেখেন এখানে একটা ডিজাইন তৈরি করা হচ্ছে, এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইনগুলো তৈরি করতেছে, ঠিক আছে।
ডিজাইনের বিষয় খুবই গুরুত্বপূর্ণ।
তো এগুলো হচ্ছে থ্রি পিসের ডিজাইন। তো একদম আপডেট লেভেলের ডিজাইন গুলাই কিন্তু আমরা সবার প্রথমে বাজারে নিয়ে আসি এবং আমরা এগুলো প্রিন্ট করে থাকি। তো এগুলো হচ্ছে ডিজিটাল ড্রেস। তো এখানে দেখেন প্রচুর স্যাম্পল রাখা আছে, এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইনের স্যাম্পল পাবেন আপনারা। এই যে এগুলো সবগুলোই হচ্ছে ডিজাইনের স্যাম্পল, এখানে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা হয়, তারপর হচ্ছে এগুলো প্রিন্টিং করা হয়। যে এই ডিজাইনটা কিন্তু দেখতেছেন আপনারা কিন্তু রেডি করা হচ্ছে, এই যে দেখেন কিভাবে। আর একটা বিষয় হচ্ছে দেখেন আমাদের যে ডিজাইনগুলো করা হয় তারপরে কিন্তু আমাদের কালার গুলো করা হয়। দেখেন এখানে কতগুলা কালার আছে, সবগুলা কালার থেকে কিন্তু মাত্র 4টা কালার সিলেক্ট করা হবে।
আচ্ছা,
অনেক যাচাই বাছাই করার পরে কিন্তু কালারগুলো সিলেক্ট করে, কারণ এক একটা থ্রি পিস কিন্তু 10,000 20,000 পিসের লট এরকম কিন্তু আমরা তৈরি করে থাকি। তো আজকে আসছি হচ্ছে আমরা মূলত হচ্ছে এখন আমাদের মেশিনগুলো আমরা দেখাবো। তো এখানে হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন, আর এই মেশিনটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন। আর এটার কাজ হচ্ছে থ্রি পিস প্রিন্ট করা। এটা কিন্তু ডিজিটাল মেশিন, এই মেশিনে কিন্তু আপনার থ্রি পিসগুলো প্রিন্ট করে থাকে। এই যে এখানে কম্পিউটারের মাধ্যমে কিন্তু আমরা ডিজাইনগুলো সেট আপ দিয়ে দিই। সেট আপ দিয়ে দিলে কি হয়, অটোমেটিক্যালি কিন্তু ড্রেসটা কিন্তু এই যে মেশিন কিন্তু প্রিন্ট করতে থাকে, এদিকে আপ ডাউন করে প্রিন্ট করতে থাকে। তো এই পুরো প্রিন্টটাই কিন্তু এদিক দিয়ে গিয়ে একদম সামনে দিয়ে বের হয়। তো এটা হচ্ছে একটা মেশিন। তো দেখেন এরকম আমাদের কিন্তু আরো অনেকগুলো মেশিন আছে। এই যে ওই পাশে যদি আমরা যাই, এখানে কিন্তু আপনি আরো অনেকগুলো মেশিন পাবেন। এই যে এখানেও কিন্তু আমাদের আরো একটা মেশিন আছে। এই যে এখানেও সেম আমরা ডিজাইনগুলো কম্পিউটারে সেট আপ দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের এই মেশিন কিন্তু ডিজাইনগুলো করে। তো এই ডিজাইনগুলোই কিন্তু পরবর্তীতে আমাদের শোরুমে যায়।
তো এখানে কিন্তু আমি বলে দিচ্ছি, এই যে দেখেন এখানে আমাদের আরো একটা মেশিন আছে, ওই যে ওই পাশে আরো একটা মেশিন দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন। এই মেশিনগুলো আমাদের ড্রেসগুলো তৈরি করে। আরেকটা বিষয় হচ্ছে এই ডিজিটাল মেশিনগুলো কিন্তু কোনো ছিঁড়া ফাটা ড্রেস কিন্তু প্রিন্ট করে না। এটা কিন্তু যদি কোনো ছিঁড়া থাকে ড্রেসে, কোনো সুতার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, এই মেশিনগুলো প্রিন্ট বন্ধ করে দেয়। তারপরে কিন্তু যতক্ষণ না পর্যন্ত এটা সমাধান করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশিন বন্ধ থাকবে। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু আমাদের লাখ লাখ গজ থ্রি পিস কিন্তু আমরা রেডি করে রাখছি। কিন্তু প্রচুর ডিজাইন এখানে কিন্তু আছে। এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস। এগুলো আজকের মধ্যেই কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। এই আজকের মধ্যেই এগুলা গাড়ি করে আমাদের শোরুমে চলে যাবে। তো নতুন নতুন ড্রেসগুলো আবার প্রিন্ট করাবো। এই যে ওইখানে দেখতেছেন আপনি ডিজাইন গুলো তৈরি করা হচ্ছে, এই ডিজাইন আবার এখানে সেটআপ দেওয়া হবে।
আপনাদের ফ্যাক্টরিটা এত বড়,
সেটআপ দিলে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এখানে কিন্তু প্রচুর মেশিন আছে, এই প্রত্যেকটা মেশিনে কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন প্রিন্ট করা হয়, ঠিক আছে। তো এখানে হচ্ছে দেখেন এখানে আমাদের কিছু থ্রি পিস আসছে, এগুলো কিন্তু কাজ করা থ্রি পিস। এই যে দেখেন এটা কাজ করা আছে। তো এই ড্রেসগুলো কিন্তু এখন এখানে আনা হয়েছে, এখান থেকে কাটিং হোল্ডিং সেকশনে যাবে। কাটিং হোল্ডিং থেকে এগুলা প্যাকিং হয়ে তারপর আমাদের শোরুমে যাবে। চলেন কাটিং হোল্ডিং সেকশনটা আমি দেখাই দিই। নাদিম ভাই, এটা হচ্ছে আমাদের কাটিং হোল্ডিং এর জায়গা।
এত বড় সেকশন,
দেখেন এটা পুরোটাই হচ্ছে আমাদের কাটিং হোল্ডিং। ওইখানে কিন্তু আপনি যে দেখতেছেন এখানে কিন্তু সবগুলো হচ্ছে ড্রেস আর ড্রেস, এগুলো সবগুলো হচ্ছে থ্রি পিস, আর এগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস।
এখান থেকে কাটিং করে আপনাদের শোরুমে যাবে। হ্যাঁ,
এখান থেকে কাটিং করে কিন্তু আমাদের শোরুমে যাবে। এখান থেকে ড্রেসগুলো প্যাকিং হবে। এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস। এই যে এগুলো দেখেন, এটা হচ্ছে ওনার কাজ চলতেছে। এই যে এটা কিন্তু এগুলো আজকের মধ্যেই কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। এই যে এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে। এই যে দেখেন জমজমের ডিজাইন, এই যে খুব হিট কালেকশন এগুলো, জমজমের ডিজাইন, প্রচুর ডিজাইন আছে এখানে। দেখেন সবগুলো হচ্ছে জমজমের ডিজাইন আছে এখানে। ওই যে ওই পাশে আছে দেখেন, এই পাশে আমি দেখাই। আর এই পাশে হচ্ছে আপনার এই যে দেখেন রাঙ্গুলির ডিজাইন, সবগুলো হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর। এগুলো সবগুলো কিন্তু আজকে আমাদের শোরুমে চলে যাবে। তো যারা আপনারা ব্যবসা করবেন ভাবতেছেন, তো যদি নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করার হয় আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে যোগাযোগ করেন। আজকের মধ্যে এই ড্রেসগুলো আমাদের শোরুমে চলে যাবে। এগুলা কিন্তু আগামীকালকে কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। তো এখানে কিন্তু কাটিং হোল্ডিং এর যে ইয়াগুলো আছে সবগুলো প্রসেস কিন্তু আজকের মধ্যে এখানে সম্পূর্ণ হয়ে যাবে।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে দেখেন মাপের যে বিষয়টা, মাপের বিষয়টা আমি বলে দেই যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু মাপে কম দেয় না। আমরা 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না দিচ্ছি, জামা ফ্রি সাইজ দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমরা একদম ড্রেসগুলা কিন্তু মেপে তারপরে কিন্তু আমরা এখানে কাটিং হোল্ডিং গুলো দেই।
আচ্ছা,
এই যে এই কাটাগুলোর মধ্যে কিন্তু ড্রেসগুলো মাপা হয়, ঠিক আছে। তো মাইপা কিন্তু আমরা একদম একুরেট করে তারপরে কিন্তু আমরা ড্রেসগুলো দিই। আমাদের অনেক কাস্টমার আছে যারা কিনা আপনার সাথে করে গজ ফিতা নিয়ে এসে মাইপা মেপে আমাদের শোরুম থেকে ড্রেস নেয়। তো এইগুলা কিন্তু এখান থেকেই সম্ভব। আমরা কিন্তু এখানে একদম মাইপা দেই যেন কোনো কম না পড়ে। এই যে দেখেন এখানে কারিজমা কাশ্মীরের প্রচুর ড্রেস আছে। এই যে দেখেন, এই যে আমাদের শোরুমে গেলে পাবেন এগুলো, এই যে জমজম বাই জমজম, সুইচ বাই কারিজমা, প্রচুর আছে এখানে, প্রচুর ডিজাইন।
ওরে বাবা, এখানে তো হিউজ পরিমাণে। হ্যাঁ,
এগুলো কিন্তু আজকেই কিন্তু কাটিং হোল্ডিং হয়ে তারপর হচ্ছে আপনার প্যাকিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে। এখানে প্রচুর ড্রেস আছে, আপনি এগুলা কিন্তু আমাদের শুধু এখন নাই, প্রতিদিন কিন্তু এখানে এই যে দেখেন প্রতিদিন নতুন নতুন ড্রেসগুলো আমাদের শোরুমে আসতেছে। আবার প্রতিদিনই কিন্তু এখানে ড্রেসগুলো বাজ হয়ে একদম রেডি হয়ে কমপ্লিট হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যাচ্ছে। তো হয়তো এখন একটা গাড়ি মনে হয় আমাদের শোরুমের উদ্দেশ্যে রওনা হয়েছে, তো ওইখানে কিন্তু প্রচুর নতুন ডিজাইনগুলো আসছে। তো আপনারা যারাই নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন তো অবশ্যই অবশ্যই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির সাথে থাকবেন। আর আমাদের শোরুমে কিন্তু আজকে যারা নতুন ব্যবসায়ী আছেন বা যারা তরুণ আছেন তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওতে প্রচুর ব্যবসায়িক ইনফরমেশন আমরা দিয়ে দিব। তো আমাদের সাথেই থাকেন। আমাদের শোরুমে এখন আমরা যাব, গিয়ে দেখবো আজকে যে এখান থেকে ড্রেসগুলো গেছে, কি কি ড্রেসগুলো গেছে এবং আমাদের শোরুমে যে ড্রেসগুলো আছে সমস্ত ড্রেসগুলোর ডিটেলস আমরা দেখাই দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, তাহলে আপনারা বিস্তারিত ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। তো চলেন আমাদের শোরুমে যাই। নাদিম ভাই চলে আসছি আমাদের শোরুমের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। ফ্যাক্টরিতে এতক্ষণ যেই যে প্রোডাক্টগুলো দেখছেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে। প্রতিদিন কিন্তু এরকম গাড়ি ভর্তি করে আমাদের ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো আসে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে এই মাত্র আমাদের ফ্যাক্টরি থেকে আসছে, একদম গরম গরম থ্রি পিস কিন্তু এগুলো ভাই।
আচ্ছা, সেই সাথে কাস্টমারও নিয়ে যাচ্ছে রেগুলারলি। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো হচ্ছে প্যাটেলসের ড্রেস, ডিজিটাল ড্রেস, ঠিক আছে। এই যে সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই মাত্র আমাদের একটা গাড়ি আসছে। এরকম প্রতিদিন মনে করেন যে আপনার 2-3টা গাড়ি আমাদের এখানে মনে করেন ড্রেসগুলো নিয়ে চলে আসে, ঠিক আছে। তো আমাদের ভিতরে মনে করেন যে প্রচুর ড্রেস আছে। তো চলেন আমি আমাদের ড্রেসগুলো দেখানোর চেষ্টা করি। নাদিম ভাই আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের মধ্যে মনে করেন সবচেয়ে সুনামধন্য একটা হাট এবং সবচেয়ে বড় পাইকারি হাট। আর এই সবচেয়ে বড় পাইকারি হাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের ঠিক সামনে হচ্ছে আমাদের এই শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। তো এখানে আপনি কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস দেখতে পাচ্ছেন। আপনার আশেপাশে যত দূর চোখ যাবে মনে করেন আপনার শুধু থ্রি পিস আর থ্রি পিসই যাবে। পুরা শোরুম কিন্তু আমাদের থ্রি পিসে ভরা। আর দেখেন মোটামুটি এখন কাস্টমারের ভালো একটা ক্রাউডও আছে। এই যে দেখেন এদিকে কিন্তু প্রচুর কাস্টমার আছে। তো ওনারা কিন্তু সবাই ড্রেসের জন্য বসে আছে। তো নতুন ড্রেস নামতেছে, সবাই সেই জন্য অপেক্ষা করতেছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা সিলেট থেকে আসছি। আমরা মিলেনিয়াম আমাদের ব্যবসা আছে, আমরা এখান থেকে নিয়মিত কাপড় নিই।
এটা কি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার কাছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কাপড়ও ভালো, কোয়ালিটি সম্পূর্ণ।
আপনারা কি বাসায় বিক্রি করেন না আপনাদের শোরুম আছে?
এই জন্য
আমাদেরও শোরুম আছে Dhaka Millennium market, Sylhet Millennium market.
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো আমাদের এই শোরুমে কতবার এ নিয়ে আপনি মাল নিতে আসছেন?
চারবার আসছে।
চারবার আসছেন। তো ড্রেস কেমন চলে আমাদের?
হ্যাঁ, ভালো চলে।
তো নাদিম ভাই দেখতেই পারতেছেন যে আমাদের যে ড্রেসগুলা ওনারা কিন্তু এই নিয়ে চারবার কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এরকম কিন্তু প্রচুর কাস্টমার আছে। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনারা মনে করেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি করতেছে। ওনারা ফার্স্ট টাইম যখন আসছে ওনারা কিন্তু ছোট ব্যবসায়ী ছিল আমি বলতে গেলে, তো এখন কিন্তু ওনারা একটা শোরুমের মালিক, ওনারা কিন্তু শোরুমেই বিক্রি করতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা বিজনেস করবেন, ব্যবসা করবেন, আপনারা যারা চিন্তা করতেছেন তো দেরি করবেন না, চলে আসেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। আমাদের কাছে পাবেন আপনি জেনুইন প্রোডাক্ট এবং বাজারে সবচেয়ে কম দামে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হয় তো সেক্ষেত্রে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির বিকল্প আপনারা খুঁজে পাবেন না। তো কিভাবে বিকল্প খুঁজে পাবেন?
আচ্ছা,
কারণ আমরা হচ্ছি মেন প্রস্তুতকারক, আমরা এই ড্রেসগুলো প্রস্তুত করি, আমরা ড্রেস তৈরি করি। তো যারা ড্রেস তৈরি করে তাদের থেকে কম দামে মনে করি যে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। হ্যাঁ,
তো এই যে দেখেন এখানে কিন্তু দেখেন থ্রি পিসের একটা স্তূপ বলতে গেলে এখানে কিন্তু একটা পাহাড় সমান থ্রি পিস জমা হবে। তো সেই থ্রি পিস গুলো সেট আপ দেওয়া হবে এবং আমাদের যারা পাইকার আছে তো তারা কিন্তু এভাবে পেটি পেটি ধরে নিয়ে যাবে। আরেকটা বিষয় আমি বলি যে যারা ছোট উদ্যোক্তা আছেন, যারা বেকার আছেন, তাদেরকে বলতেছি আপনারা কিন্তু আবার ভয় পাবেন না যে এত বড় শোরুম থেকে কি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবো কিনা।
আচ্ছা,
তো আপনাদের জন্য আমি বলতেছি এটা শুধুমাত্র যারা বেকার আছেন, যারা আপনারা কর্মসংস্থানের ইয়ে করতেছেন, যারা বিজনেস করবেন চিন্তা, তাদের জন্য মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু এখান থেকে ব্যবসার সুযোগ আছে, মাত্র 10 পিস।
ব্যবসার সুযোগ। আচ্ছা
আর তারপরে আবার এখানেও তাদের একটা কনফিউশন থাকতে পারে, 10 পিস কি ওনারা কোন এক পেটি থেকে দিবে নাকি ইয়া থেকে। আপনার এই ওই দিক থেকে ঢুইকা আপনার এদিক থেকে যেইখান থেকে ড্রেস পছন্দ হয় সেখান থেকে এক পিস এক পিস করে নিয়েও আপনি 10 পিস ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ব্যবসায়িক প্রচুর ইনফরমেশন দিব, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না কেউ, কারণ যদি আপনারা ভিডিওটা স্কিপ করেন, যারা নতুন আছেন, হ্যাঁ ব্যবসা করবেন, আপনাদের কিন্তু প্রচুর ফায়দা হবে আজকের এই ভিডিওটা দিয়ে, কারণ আপনাদের জন্য প্রচুর ইনফরমেশন থাকবে ব্যবসায়িক। তো সেক্ষেত্রে আমি আমাদের কিছু প্রোডাক্ট আমি এখানে দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের যদি সব প্রোডাক্ট সব ডিজাইন যদি দেখানোর চেষ্টা করি, আমার মনে হয় আজকে সারাদিনের ভিতরে আমরা এগুলা কভার করতে পারবো না।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি জাস্ট শুধু কিছু আইডিয়া দিচ্ছি, বাকিটা হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো আপনার এই নাম্বার যোগাযোগ করলে সম্পূর্ণ A to Z video কলে ড্রেস দেখে দেখে নিতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু আপনার পিকচার দিয়ে কোনো ডিলিং করি না, কারণ পিকচারে কিন্তু এখানে অনেক কিছু থাকে, তো পিকচার একটা দেখায় আরেকটা দেয়, ওইটা দেখায় ওইটা দেয়, এটা কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে পাবেন না আপনারা।
আচ্ছা
তো আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে ড্রেস দেখে তারপর অর্ডার করবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি ড্রেস পছন্দ হয়, আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান, সেক্ষেত্রে 1020 টাকা আমাদেরকে আগে দিতে হবে, আর বাকিটা থাকবে হচ্ছে কন্ডিশন, আপনারা ওইটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো দেখেন আমরা কি বিক্রি করতেছি, আপনারা আমাদের কাছে কি পাবেন আমি সেটাই এখন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি, তার মানে আমাদের শোরুমের সবচেয়ে কম প্রাইসের ড্রেস। এটা আমি প্রাইস বলতেছি না, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আপনারা প্রাইস কেন বলেন না।
আচ্ছা
আসলে ভাই প্রাইস বলি না একমাত্র হচ্ছে আপনাদের জন্য, কারণ আমরা যদি এখানে প্রাইস বলে দেই এই ভিডিওটা সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাবে, অনেক কাস্টমার দেখবে।
আচ্ছা
আপনি যার কাছে বিক্রি করবেন তার কাছে ওই ভিডিও যাবে। তো আপনি যদি তার কাছে এখন এটা সাপোজ 500 টাকা দিয়ে কিনে ওনার কাছে 600 টাকা চান, তাহলে কিন্তু এখানে একটা মন মালিন্যতা সৃষ্টি হয়, ঠিক আছে?
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা প্রাইস বলতেছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলে ড্রেস দেখবেন, আমরা প্রাইস সহ আপনাদেরকে ডিটেলস বলে দিব। তো আমি বলছি যে এটা আমাদের হচ্ছে লো প্রাইসের ড্রেস, কিন্তু মনে করবেন না যে এটা লো প্রাইস বলে এটা কোয়ালিটি লো, এটার কোয়ালিটি কিন্তু খুব হাই।
আচ্ছা
এই যে আমি একটা জিনিস দেখাই, দেখেন এটার যে বডিটা দেখতেছেন এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা
এটা লম্বা, তারপর হচ্ছে এদিকে বডির দিক দিয়ে খুব চড়া কাপড়, আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা এখানে আছে, দেয়া আছে, হাতার কাপড়টা পেয়ে যাবেন এক্সট্রা। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে সালোয়ারটা হচ্ছে 2.5 গজ। এই যে দেখেন আমাদের এখানে ম্যাক্সিমাম কাস্টমার আসে কিন্তু গজ ফিতা টিতা নিয়ে আসে, তারা কিন্তু মাইপা মাইপা নেয়, কোনো আপত্তি নেই। আপনারা চাইলে আপনারাও নিয়ে আসেন, মাইপা নিয়ে যদি 2.5 গজ পান নেবেন, 2.5 গজ না পাইলে কোনো সমস্যা নাই, এখান থেকে আপনারা ড্রেস নিতে হবে না। তো আর বিষয় হচ্ছে ওড়নার, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে আপনার 2.5 গজ, পাক্কা 2.5 গজ, 5 হাত ওড়না পাবেন এখানে। দেখেন ফ্রি সাইজ ওড়না, সেমি ডিজিটাল প্রিন্ট। আর হচ্ছে বিষয়টা আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, এই যে দেখেন এই যে টকটকা কালারটা দেখতেছেন আপনারা, এই টকটকা কালারে কিন্তু গ্যারান্টি আছে, এটা পুরোটা ড্রেসেরই গ্যারান্টি আছে, আপনারা অবশ্যই গ্যারান্টি সহকারে ড্রেসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তো এখানে কিন্তু আমাদের একটা পেটিতে 4টা করে কালার থাকে, ঠিক আছে, এভাবে। তো আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। তো এরকম কিন্তু একটা বিষয় হচ্ছে যে যেমন আপনারা দেখছেন যে আমাদের গাড়ি আসে এরকম প্রতিদিনই 2-3 বার করে গাড়ি আসে, তো আইসা আমাদের ড্রেসগুলা ফ্যাক্টরি থেকে নিয়ে আসে এই গাড়িগুলা। তো সেই হিসাবে কিন্তু আপনারা প্রতিদিন নতুন নতুন অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে।
এই থ্রি পিস গুলো খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদের।
হ্যাঁ, এই থ্রি পিস গুলো খুবই কম প্রাইসে দিচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে এই থ্রি পিসটা হচ্ছে 100% কটন, ঠিক আছে, কম প্রাইসের ড্রেস, 100% কটন, তারপর ফ্রি সাইজ, তারপর হচ্ছে ওড়না 2.5 গজ, সেলোয়ার 2.5 গজ, বিক্রি করার জন্য আর কি লাগে, কালারও গ্যারান্টি।
আচ্ছা,
তো সেই হিসাবে আমি মনে করি যে ড্রেসগুলো আপনারা নিলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই বিক্রি হয়ে যাবে। আর দেখেন এই ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওড়নার যে সৌন্দর্য দেখেন, জামা এবং ওড়না দেখেন, এটা কালার কম্বিনেশন এবং এটা হচ্ছে সেমি ডিজিটাল প্রিন্টের উপর প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা,
আমি আরো একটা ডিজাইন এখানে দেখাই দিচ্ছি, এই যে দেখেন। আর ডিজাইন আমি এখানে যেগুলা ডিজাইন খুলতেছি, আপনাদের যদি পছন্দ না হয় আপনাদের পছন্দ মতো প্রচুর ডিজাইন আছে, আমরা অনেক ডিজাইন করে রাখছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বাছাই করবেন। এই যে দেখেন সেমি ডিজিটাল আরো একটা ড্রেস দেখেন, পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছেন,
কারণ যারা বিক্রি করে তারাই কিন্তু বুঝে, যারা তৈরি করে তাদের থেকে কমে দেওয়া তো কোনোভাবেই পসিবল না।
সম্ভব না। হ্যাঁ,
তো আমরা তো কিন্তু যারা পাইকারি বেচে তাদের কাছে আমরা পাইকারি দিই, তাদের কাছ থেকে পাইকারি নেয়। তো সরাসরি যদি আপনারা কারখানা থেকে ড্রেস নেন তো আমি মনে করি যে আপনারা প্রাইসটা অনেকটাই কম পাবেন। এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না আছে এর সাথে, আর 100% কটন এবং কালার 100% গ্যারান্টি পাবেন। আর প্রচুর প্রচুর ডিজাইন পাবেন। এই যে দেখেন আমি যে দিক দিয়ে হাত দেবো ওই দিক দিয়ে মনে করেন যে একটা করে ডিজাইন চলে আসবে।
আচ্ছা,
এগুলো সবগুলোই হচ্ছে স্যাম্পল। আপনারা যদি একটা ড্রেসের 1 লাখ পিসও চান আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা ড্রেস কম রেটের মধ্যে, আর সালোয়ারটা পাবেন ম্যাচিং সালোয়ার, আর অবশ্যই অবশ্যই সাথে পাচ্ছেন নামার জন্য 5 হাত ওড়না। এই যে দেখেন প্রচুরই আছে। আমি আরো কিছু ড্রেস দেখাই। এখানে হচ্ছে আমাদের রাঙ্গুলি কালেকশনটা আমি দেখাই দেই। আমাদের রাঙ্গুলি ডিজিটাল 3D প্রিন্টের উপর প্রচুর ড্রেস আছে, আমি একটা ড্রেস দেখাই, নতুন একটা ড্রেস, এটা হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট। দেখেন এটা ডিজাইন আর কালারটা দেখেন জাস্ট, আর কাপড়ের কোয়ালিটিটা
এই থ্রি পিসগুলো আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ পিস বিক্রি করছেন। হ্যাঁ,
প্রচুর প্রচুর ভাই। একটা জিনিস বুঝেন, আমাদের মিনিমাম একটা কোয়ালিটির 5000 10,000 পিসের লট হয়। তো এগুলো যদি বিক্রি না করি তাহলে তো আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। তো আমাদের ফ্যাক্টরি কিন্তু 24 ঘন্টা রানিং আছে, ড্রেস সেল হোক না হোক ফ্যাক্টরি রানিং করতে হয়। তো সেই হিসাবে কিন্তু আপনারা এখানে একটা ক্যালকুলেশন করতে পারেন যে আমাদের ড্রেস কি পরিমাণ রানিং। এই যে দেখেন কি পরিমাণ ড্রেস আসছে, এই ড্রেস কিন্তু আমাদের চলে যাবে অলরেডি, কিন্তু এগুলো আমাদের বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। অনেক ড্রেস আছে এখানে, আমাদের এই যে সামনে বড় পাইকাররা বসে আছে, তারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে রাঙ্গুলির কোয়ালিটি, জাস্ট শুধু ডিজাইনটা দেখেন, আর এটার জামার কোয়ালিটিটা আর এটার যে কটনের যে কোয়ালিটিটা, এটা হাতে ধরলে আপনারা এসে বুঝতে পারবেন যে প্রচুর প্রচুর হিট আছে, খুবই সফট কাপড়, 100% কটনের উপর।
আচ্ছা
আর এটার যে সালোয়ারটা আছে অবশ্যই অবশ্যই কম দামির সাথে 2.5 গজ দিচ্ছি, তো দামির সাথে তো 2.5 গজ দিব। আর দামি বলতে এটা এত দামি না, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে কিন্তু আমরা বিক্রি করতেছি, আমরা আমাদের কাছ থেকে কম রেটে কেউ দিতে পারবে না আলহামদুলিল্লাহ। তো এটার ওড়নাটা জাস্ট শুধু একটু দেখেন, এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, খুবই হিট কালেকশন, 4টা কালার থাকবে আর ডিজাইন আছে প্রচুর। আমি আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি রাঙ্গুলির মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, রাঙ্গুলির একদম নতুন ডিজাইন, সুন্নতি ড্রেস।
আচ্ছা
আর এর যে ওড়নাটা আছে আপনার, এই যে সালোয়ারটা পাবেন 2.5 গজ ম্যাচিং সালোয়ার, আর এখানে ওড়না পাচ্ছেন আপনারা পাক্কা 2.5 গজ, এই যে দেখেন, এই যে পাক্কা 2.5 গজ। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আসলেই কিন্তু আপনারা প্রকৃত একজন ব্যবসায়ী হিসেবে তৈরি হবেন। আর একটা বিষয় কি, আমরা কিন্তু অনেক কল রিসিভ করি, তো অনেক কল রিসিভ করলে অনেক কাস্টমার আমাদেরকে বলে যে অমুক জায়গায় আমরা এত টাকা দিছি, এত টাকা দিয়ে ড্রেস নিছি, আমাদের ব্যবসা শেষ, ব্যবসা মাইর খাইছি বা টাকা ফেরত দেয় না, ড্রেস রিটার্ন নেয় নাই, প্রচুর কমপ্লেন আমরা শুনি।
আচ্ছা।
আর কাস্টমাররাই বলে। তো আমি বলবো যে আমাদের এখানে কিন্তু আপনারা এরকম কোনো কিছুই পাবেন না, কারণ আমরা সরাসরি একটা তৈরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা অন্তত এই জিনিসটা পাবেন না, আমরা যেটা দেখাবো সেটা ইনজমের কিন্তু প্রচুর ডিজাইন পাবেন আমাদের কাছে, যেহেতু আমরা তৈরি করি।
উফ, চমৎকার একটা থ্রি পিস নিয়ে আসছেন। হ্যাঁ,
আর ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু সম্ভব, ডিজাইনটা আমরা নিজেরা তৈরি করি। অতএব নতুন ডিজাইন, আনকমন ডিজাইন, যা শুধু আপনার কাছে থাকবে আর কারো কাছে থাকবে না। যদি মনে করেন যে এই সকল ড্রেস নিয়ে ব্যবসা করবেন, নতুন যারা আছে বিশেষ করে, আর যারা অনলাইনে বিজনেস করে তাদের এখন মোটামুটি প্রথম পছন্দই হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। কেন প্রথম পছন্দ হবে না? কারণ দেখেন একটা ডিজাইন এই যে এইভাবে অনলাইন কাস্টমারটা শো করতেছে, এই ডিজাইনটা অন্য কোনো পেজে পাইতেছে না, ঠিক আছে?
আচ্ছা
একটা বিষয় এরকমই। তো এই ড্রেসগুলোর ডিজাইনগুলো কিন্তু আমাদের একান্ত নিজস্ব, তো একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে পাবেন। আর যদি কেউ কপি করে সেক্ষেত্রে অন্য কারো কাছে আপনি পেতে পারেন। তো আমি কিন্তু জমজমের আরেকটা কালেকশন দেখাচ্ছি। জমজমের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর ড্রেস আছে। এখন জমজমের ড্রেস খুবই রানিং, খুবই হিট। এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে কাস্টমাররা যেরকম অন্য অন্য জায়গায় ড্রেসগুলো কিনে প্রতারিত হয়, তো দেখেন কষ্টের টাকা অল্প কিছু টাকা নেই কিন্তু অনেকে পুরা থ্রি পিসের ব্যবসায় নামে, সবাই কিন্তু ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করে।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের যে ইয়া আছে, যারা অন্য অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, আমি মনে করি আপনাদের জীবনের শেষ পুঁজি হিসাবে আমাদের এই শোরুমে ইনভেস্ট করেন, আলহামদুলিল্লাহ সফল ইনশাল্লাহ হবে না। কারণ আপনাদের এখানে কিন্তু আমাদের এখানে প্রচুর নতুন কাস্টমার।
অনেকেই হচ্ছে।
নাদিম ভাই আপনি বিশ্বাস করবেন না, আজকে তো হাটবার দিন ছাড়া আসছেন আপনি, হাটবার দিন আসলে দেখতে পারবেন এরকম অনেক আপুরা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে যায়। তো এই আপুও কিন্তু ভিডিও দেখেই আসছে। তো এই আপুরা কিন্তু মনে হয় না প্রথমবার কয়বার নিছেন? এই যে এই আপু কিন্তু ভিডিও দেখেই আসছে। তো ওনারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে?
আচ্ছা
তো ওনাদের মতো কাস্টমার কিন্তু আমাদের প্রচুর আছে, ঠিক আছে? তো উনি অনেক কষ্ট করে দোকানটা বের করছে, তবে কষ্ট করার কোনো কারণ নাই, লোকেশনটা একদম সহজ।
আচ্ছা আচ্ছা
আপনি শেখেরচর বাবুরহাট বা এই অত্র নরসিংদী জেলার মধ্যে যদি বলেন যে শেখেরচর সাততলার মোড় ধূমকেতু মাঠে যাবেন, তো যে কোনো রিক্সাওয়ালা কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসবে।
আচ্ছা
আর এখানে হচ্ছে ভূমি অফিস, তো ভূমি অফিসের ঠিক সামনেই কিন্তু আমাদের শোরুম সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা
তো এইভাবে যদি আপনি বলতে পারেন তাহলে সেই হিসাবে কিন্তু কষ্ট ছাড়াই আমাদের শোরুমে সরাসরি আপনি চলে আসতে পারবেন।
আচ্ছা।
তাছাড়া স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে লোকেশনটা বলে দিব। এটা হচ্ছে দেখেন বিপুলের একটা ড্রেস, বিপুল গোল্ড। এটার কিন্তু আপনার গলায় কাজ করার নিচের প্যানেল দেখেন চমৎকার একটা ক্লাসিক ক্লাসিক কাজ আছে। এটা হচ্ছে ক্লাসিক ড্রেস, দেখেন হিজিবিজি কোনো কাজ নাই।
আচ্ছা, এবং এগুলো বেশিরভাগ নিচ্ছে ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর নিচে কাজ করার ড্রেসের এগুলোর খুবই ভালো চাহিদা আছে। আর এখানে যদি আমি এর ওড়নাটা দেখাই, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না আছে। এই যে দেখেন চমৎকার একটা ওড়না পাবেন, চারটা কালার পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে আমাদের কারিজমা কাজ, আমি কারিজমা কাজের একটা ড্রেস এখানে দেখাই দিই। এটা হচ্ছে গলায় প্লাস নিচের প্যানেলে কাজ পাবেন। এই যে দেখেন এটা গলায় এবং নিচের প্যানেলে একটা কাজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে কারিজমা কাজ। আর এর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা ওড়না আছে। এই যে দেখেন এইখানে মনে করেন যে আমি ড্রেস, হ্যাঁ আমি ড্রেস দেখাচ্ছি, সবার পছন্দ কিন্তু একরকম, আমার একটা পছন্দ হতে পারে, কাস্টমার আরেকটা পছন্দ হতে পারে।
ওয়াও, মানে প্রত্যেকটা ওড়না হবে অনেক বড়। হ্যাঁ,
আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনাদের ড্রেস যদি পছন্দ না হয় আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী প্রচুর ড্রেস এখানে পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে লাখ লাখ পিস ড্রেস আছে, এখান থেকে কি আপনার 10 পিস, 20 পিস, 100 পিস, 1000 পিস ড্রেস কি পছন্দ হবে না? ইনশাআল্লাহ পছন্দ হবে। তো এখানে আমি আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্যাটেলসের ড্রেস, জয়পুরি।
আচ্ছা আচ্ছা
তো জয়পুরি কালেকশনটা আমাদের প্রচুর রানিং, প্রচুর হিট। আমি জয়পুরি কালেকশনটা দেখাই দিতেছি, জয়পুরিটা এখন ভালো চলতেছে আমাদের। এটার বিশেষত্ব হচ্ছে এটার জামা ওড়না সালোয়ার থাকবে প্রিন্টেড। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়, হ্যাঁ বিশাল বড়, এটা হচ্ছে জামার কাপড়।
আচ্ছা, বিশাল বড় থ্রি পিস।
আর এখানে পেয়ে যাবেন এর সাথে আপনারা সালোয়ারের কাপড়। এই যে দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় একটা সালোয়ারের কাপড় পাবেন। আর এখানে হচ্ছে পাচ্ছেন আকর্ষণীয় একটা ওড়না, এই যে দেখেন পাকা 5 হাত 2.5 গজ আকর্ষণীয় একটা ওড়না পাবেন এর সাথে, খুবই সুন্দর ওড়না। আর অবশ্যই নামাজ ওড়না থাকছে সাথে। আর এখানে জমজমের কালেকশন আছে, জমজমের কালেকশন কিন্তু প্রচুর আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এখানে আমি গঙ্গার একটা ড্রেস দেখাই দিচ্ছি, গঙ্গার ড্রেসগুলো কিন্তু খুবই রানিং, খুবই হিট। এই যে গঙ্গার একটা কালেকশন, এটা হচ্ছে আপনার ক্লাসিকের মধ্যে একটা ড্রেস। দেখেন গলার মধ্যে সুন্দর একটা কাজ পাবেন, প্লাস নিচের প্যানেল একটা কাজ পাবেন আপনার এখানে, ঠিক আছে?
আচ্ছা
তো এর সাথে থাকছে হচ্ছে একটা 5 হাত 2.5 গজের ওড়না। দেখেন পিওর কটনের উপর ড্রেস, 2.5 গজ ওড়না পাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই 2.5 গজ সালোয়ার পাচ্ছেন এর সাথে। তো এখানে হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি ড্রেস আছে প্রচুর। আর হচ্ছে আসলে এখানে প্যাটেলের একটা ড্রেস আমি দেখাই দেই। এই যে এটা হচ্ছে প্যাটেলসের ড্রেস, খুবই রানিং, খুবই হিট কালেকশন এই প্যাটেলসের ড্রেসগুলা। এটা হচ্ছে প্যাটেলস, 100% কটনের উপর। দেখেন ড্রেসের কোয়ালিটি জাস্ট শুধু একটু দেখেন, আর ড্রেসের ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু প্রচুর আছে। আর এখানে পাচ্ছেন হচ্ছে 2.5 গজের সেলোয়ার পাচ্ছেন, আর এখানে পাচ্ছেন হচ্ছে 2.5 গজের একটা আমি অন্য ডিজাইনটা জাস্ট শুধু একটু দেখাই দিচ্ছি। দেখেন এই সকল ডিজাইন যদি আপনারা আপনাদের শোরুম বা বাসায় যে কোনো জায়গায় যদি নিয়ে তোলেন, আলহামদুলিল্লাহ কাস্টমারকে একবার দেখালে কিন্তু কাস্টমার পছন্দ করবে, কারণ ডিজাইনগুলো খুবই ইউনিক হয় আর কালারটা 100% গ্যারান্টি। এই জন্য আমাদের ড্রেসগুলো বেশি চলে।
আচ্ছা, বেশি চলতেছে।
কেন চলে? কারণ ম্যাক্সিমাম এখানে অনলাইন থেকে যারা আসে ম্যাক্সিমামই বাসায় বিক্রি করে, তো বাসায় বিক্রি করলে আশেপাশের লোকজন নিয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি ভালো না দিলে কিন্তু লস আপনাদেরই। কারণ দেখেন পাশের বাসার ভাবির কাছে বিক্রি করছেন, পাশের বাসার আবার বাকিতে বিক্রি করছেন, এখন ড্রেসের রং চলে গেছে, এখন পাশের বাসার ভাবিকে আপনাকে থ্রি পিসের দামটা দিবে, সেখানে কিন্তু আপনার এখানে একটা লস পড়ে যায়।
আচ্ছা,
ঠিক আছে, অনেক আছে ড্রেস বানায়ও বিক্রি করে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো এখানে চলে আসেন, এখানে কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন আর ড্রেসের কোয়ালিটি পাচ্ছেন 100% ভালো ভালো। আর ড্রেস যদি আপনারা বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন ড্রেসের ডিজাইনগুলো। আর এটা হচ্ছে জমজম সুপারের কালেকশন, দেখেন অসাধারণ একটা কালেকশন, খুবই সফট, খুবই আকর্ষণীয় ডিজাইন জমজম সুপারের।
একদম সফটের মধ্যে। হ্যাঁ,
এখানে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং সালোয়ার পাচ্ছেন। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে জমজম সুপারের ওড়নাটা, দেখেন খুবই ইউনিক, খুবই আকর্ষণীয় একটা ওড়না পাচ্ছেন। এর সাথে প্রচুর ডিজাইন আছে, ডিজাইন আপনার এখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে আছে হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট। আমি তাওয়াক্কালের একটা প্রোডাক্ট দেখাই দিই, প্রচুর ডিজাইন আছে তাওয়াক্কালের মধ্যে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নেবেন। এটা হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট, এই যে দেখেন এটা পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, প্লাস আরি কাজ পাবেন। আর এর ওড়নাতেও কিন্তু আপনারা পুরা ওড়নাতেই কিন্তু আরি কাজ পাবেন। এই যে দেখেন ওড়নাটা আমি দেখে কত সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। তো এখানে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে। তো আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর যারা দূর থেকে বাসায় বসে বসে নেবেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা জাস্ট শুধু ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে ড্রেস দেখেন, অর্ডার করেন, আর এখান থেকে ড্রেস নিয়ে যান। আর যদি পছন্দ না হয় আবার কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা ট্রান্সপোর্টে আপনার ড্রেসগুলো আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।